আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম। আপনি কি কম সময়ে অধিক ডিম পেতে যাচ্ছেন? নিশ্চয়ই আপনি লেয়ার মুরগি সিলেকশন করেছেন। লেয়ার মুরগি সিলেকশন করে থাকলে আপনাকে অবশ্যই welcome and অভিনন্দন, আপনি সঠিক মুরগিটি বাছাই করেছেন। হ্যাঁ, কথাটা সত্য যে কম সময়ে অধিক ডিম পাওয়ার জন্য মুরগি, লেয়ার মুরগি কিন্তু বেস্ট, সেটা আপনারা জানেন। আর কম সময়ের মধ্যে অধিক মাংস পেতে হলে সেটা জানেন, এটা পোলট্রি। যাই হোক, কেউ পোলট্রি করবেন মাংসের জন্য, আর যার ডিম দরকার সে আজকে লেয়ার মুরগিটা সিলেক্ট করলে অবশ্যই আপনি একটা বুদ্ধিমানের কাজ করেছেন, কম সময়ে অধিক ফল পাবেন। কিন্তু লেয়ার মুরগি থেকে কিন্তু খামার দিলে যে ডিম একদম মানে 95-98% পাবেন তা না, কিন্তু এর মধ্যে কিছু কৌশল আছে, কিছু চিকিৎসা আছে, কিছু করণীয় আছে, সেগুলো যদি করেন তবেই আপনি 95-98% ডিম পাবেন ইনশাআল্লাহ। যারা লেয়ার মুরগি পালন করছেন তাদের জন্য আজকে ভিডিওটা, যারা পালন করবেন করে চিন্তা ভাবনা করছেন তাদের জন্যও, আর যারা করেন নাই তারাও দেখে রাখবেন। কখন আপনার মন বদলে যায় তখন আপনি যদি শিখে থাকেন অবশ্যই কিন্তু আপনি কম সময়ে অধিক ডিমগুলো পাবেন। আর যদি না শিখে আপনি মানে খামার শুরু করেন, আপনার ভালো ফল পাবেন না, আপনার লোকসানই করবেন, ঠিক না? লাভের চেয়ে ক্ষতি বেশি হবে। আজকে ভিডিওটি সবার জন্য, ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, এতে অনেক কিছু জানতে পারবেন। হ্যাঁ, লেয়ার মুরগি থেকে ডিম বেশি পেতে হলে আমি এখন কিছু কথা বলবো, সেগুলো আপনার মনোযোগ সহকারে এগুলো মনে রাখতে হবে, কখন কি করতে হবে না হবে এটা যদি মনে রাখেন তবে ইনশাআল্লাহ একদম ভালো ফল পাবেন। তবে আলোচনাগুলো শুরু করি, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এক নম্বর সেটা হলো ভালো গুণাগুণ সম্পূর্ণ আপনার মুরগি নির্বাচন করতে হবে। আপনি যদি ভালো গুণাগুণ সম্পন্ন মুরগি যদি নির্বাচন না করেন আপনি ভালো ফল পাবেন না। কেননা মুরগি তো আপনি ডিম দিবে, ঠিক না? আপনার তো সুষম খাদ্য খাওয়াবেনই, পরিচর্যা তো করবেনই, কিন্তু ভালো মুরগি যদি না হয় ডিম তো আপনি পাবেন না। সেজন্য তখন এক নম্বর হলো ভালো গুণাগুণ সম্পন্ন মুরগি নিবেন, কিন্তু মুরগি অবশ্যই সুস্থ সবল এবং রোগের হওয়া চলবে না, সুস্থ থাকতে হবে, কোয়ালিটি সম্পূর্ণ হতে হবে, তবে আপনি ভালো ফল পাবেন। দ্বিতীয়ত হলো স্বাস্থ্যসম্মত বাসস্থান। আপনি যেখানেই মানে খামারটা করেন না কেন, সেটা আপনার নিজের বাড়িতে হোক আর বা বাইরে শেড তৈরি করে হোক, অবশ্যই শেডটা কিন্তু স্বাস্থ্যসম্মত, আশেপাশে ঝোপঝাড় অথবা ড্রেন ইয়ে পচা নর্দমা থাকা যাবে না, কারণ স্বাস্থ্যসম্মত নয়। মশা মাছি কীটপতঙ্গ তৈরি হয়ে ব্যাকটেরিয়া সৃষ্টি আপনার কিন্তু চোরে মানে আপনার মুরগির খামারে রোগ যেমন ঢুকে মুরগির খামারকে ক্ষতিগ্রস্ত ব্যাঘাত ঘটাবে, সেটা আপনার নির্বাচন করবেন এমন একটা জায়গা যে স্বাস্থ্যসম্মত হয়, এরকম জায়গা থেকে আপনার বাসস্থানটা নির্মাণ করবেন। আর তারপর আপনার পরিমাণ জায়গা ও ডিম পাড়ার জায়গা। এখন আপনি একটা লেয়ার মুরগির জন্য যতটুকু জায়গা দরকার আপনি ততটুকুই দিবেন, অর্থ বেশি দিবেন, কম দিবেন না, কারণ কম দিলে তার জন্য ক্ষতিকর। আপনি ডিমগুলা বেশি পেতে হলে আপনার জায়গাটা আলাদা বেশি দিলেন বা যা না হয় হিসাবে যা যতটুকু দরকার ততটুকু দিলেন, জায়গাটা দিলেন ঠিক আছে। এখন ডিম পাড়া জায়গা কিন্তু আপনি ঠিকঠাক মতো দিতে হবে, কম দেওয়া যাবে না। কম দিলে কিন্তু আপনার ডিম কিন্তু দিবা না। ডিম পাড়ার জায়গাটাও সঠিক মতো দিতে হবে এবং বাসস্থানটাও কিন্তু পরিমাণ মতো দিতে হবে। তারপর দিতে আপনাকে সুষম খাদ্য পুষ্টি সরবরাহ করতে হবে। আপনার মুরগির যেহেতু ডিম দিবে, সে তার স্বাস্থ্য ফিটনেসকে ঠিক রাখতে হলে তার কিন্তু সুষম খাদ্য পুষ্টি সরবরাহ করতেই হবে, এটা বাধ্যতামূলক। তারপর আপনার কিন্তু আপনার খামারে মুরগিগুলোকে মানে খাওয়ান তো দিবেনই, এখানে কিন্তু মানে বিশুদ্ধ পানি দিতে হবে। বিশুদ্ধ পানি ছাড়ার জন্য অন্য পানি দেন, তাতে মানে মুরগির যে স্বাস্থ্যটা যেরকম হওয়ার কথা সেরকম হবে না, মানে বেশি ভালো ফল পাবেন না। স্বাস্থ্যের মধ্যে পানি দিলে তার জন্য একটু ভালো রোগ তো কম হবে, মানে দেহে পরিপুষ্টটা মানে সুন্দর হবে, ভালো হবে। তারপর হবো ঠিক আলোকদান কর্মসূচি। লেয়ার মুরগির জন্য যতটুকু আলো দেওয়ার দরকার সেটা আপনি দিবেন। দরকার হলে ঘরে হাইগ্রোমিটার এবং তাপমাত্রা মিটার দুটি রাখবেন, তাতে করে অনেকে দেখে বুঝবেন না কত আছে, কিন্তু মিটার দেখলে সহজে বুঝতে পারবেন কত আছে না আছে, কত আপনার দরকার আছে সেটা আপনি কম বেশি করতে পারবেন, আর না থাকলে কিছুই পাবেন না। এরপর মুরগির ঘরে তাপমাত্রা তো বললামই, আলোকদান কর্মসূচি আর তাপমাত্রা, এটা আপনারা মনে রাখবেন, কারণ এই তাপমাত্রা কম বেশি ওখানে ডিম কম বেশি পারে, এটা আপনারা মনে রাখবেন। এরপর হলো টিকাদান কর্মসূচি। আপনার যখন আপনার এই মুরগির সময় মতো সঠিক সময় সঠিক চিকিৎসাটা দেন, সঠিক টিকাদানটা দেন, তাহলে কিন্তু আপনার এই মুরগির কিন্তু মুরগির যে অন্যান্য রোগ জীবাণু সেগুলো আক্রমণ করতে পারবে না। আপনার আগে দিয়ে তুলেন, তাতে মুরগির মৃত্যু হারটাও থাকলো না। আর আপনার পরে যখন দিল দেখা গেলো একটা অসুস্থ হয়েছে, তখন কিন্তু দিবেন, তখন ফলাফল পাবেন না। আপনি আগে আগে সুন্দরভাবে দিবেন, যাতে আপনার মুরগির গুলা যেন আক্রান্ত না হয়, আপনার ক্ষতিগ্রস্ত না হয়, সেটা আপনি একটু মনে রাখতেন। কেননা আপনাকে চিকিৎসা পরেও দিতে হবে, আগে দিতে হবে। দরকারটা কেন পরে দেওয়া? পরে দিয়ে আপনার মুরগিটা তো দুই একটা মারা যায়, তাতে আপনার জন্য ক্ষতি, লস, তাই না? আপনি যেহেতু লাভ করতে হবে সেই সুবাদে আপনি একটু আগে দিলেন, সমস্যা তো নেই। পরে দিয়ে আপনার একটা ক্ষতি করার দরকারটা কি? যাই হোক, এটা আপনারা মনে রাখবেন। এরপরে ঠোঁট কাটাকাটি, কেনাবালি যাব, এই মুরগির ঠোঁটগুলো কিন্তু সময় মতো আপনার কেটে দিবেন। যে কেটে না দেন আধার নষ্ট করবে, একটা মুরগি একটার সঙ্গে মারামারি করে লাফালাফি করে ঠুকরিয়ে আপনার ক্ষত করে রক্তপাত ঘটাবে, এবং কি একটা ঠুকরে মারাও যেতে পারে, তাতে এত আপনার ক্ষতিটাই হবে, মানে লাভটাই কমে যাবে। এটা আপনি মনে রাখবেন, সঠিক সময় ঠোঁট একটু কেটে দিবেন। তারপর আপনাকে ই করতে হবে লিটার ব্যবস্থাপনা। এখন মুরগি রাখতে হলে পায়খানা করবে, এই লিটারগুলো কিন্তু আপনাকে দিনে 2 3 4 বার উল্টা পাল্টা দিতে হবে, ওটা তো দিবেন, একটু যদি গুটি গুটি ধারণ করে একটু পরিবর্তন করে দিবেন। কারণ এই লিটার যদি চেঞ্জ না করেন, এই লিটার থেকে দুর্গন্ধ তৈরি করে গ্যাস তৈরি হয়ে কিন্তু আপনার মুরগির কিন্তু আপনার একটা রোগ যেমন সৃষ্টি করতে পারে, তখন কিন্তু মুরগির জন্য মানে অনেক মানে বেঁচে থাকাটা কষ্টসাধ্য হবে। আমরা ডিমের যে একটু বেশি পরিমাণটা পাওয়ার ইচ্ছা সেটা পাবেন না, উল্টা আপনি কমে যাবে, সেটা আপনি মনে রাখবেন। এরপরে হলো ছাঁটাই এবং বাছাই। আপনার মুরগিগুলো যদি হঠাৎ দুই একটা অসুস্থ দেখা যাচ্ছে, এবং সাথে সাথে তাৎক্ষণিক আপনি আলাদা করে ফেলবেন। ভালোগুলো এক জায়গায় বাছাই করে রাখবেন, আর যেগুলো অসুস্থ সেগুলো কিন্তু ছাঁটাই করে আলাদা করে রাখবেন, এটা আপনার মনে রাখতে হবে। এরপর প্রতিদিন কিন্তু আপনার এই মুরগিগুলো স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। একটা ধরে দেখলেন সুস্থটা কেমন, অসুস্থটা কেমন, ধরলেই তো বুঝবেনই অসুস্থটা কেমন সুস্থ কেমন, এটা কিন্তু আপনার প্রতিদিন চেক করবেন। এতে করে আপনার মুরগি যদি বাইচান্স কোনো মানে আক্রান্ত হওয়ার চান্স দেখা যায়, কিন্তু আপনি যদি চেকগুলো করেন এই চান্স থাকবে না। প্রতি চেক করলেন এটা কিন্তু আর আশঙ্কা থাকলো না, এটা মনে রাখতে হবে। তারপর আপনাকে মুরগির কিন্তু দেখবেন কিন্তু কৃমি হয়, এই কৃমির জন্য স্বাস্থ্য কমে যায়, শুকিয়ে যায়, ডিম উৎপাদন কমে যায়। মুরগির কৃমি মুক্তকরণ এবং উকুন মুক্তকরণ এই দুটোকে আপনার করতে হবে। কারণ যদি উকুন মুক্ত না করেন দেখা গেল উকুন তার শরীরে রক্ত চুষে চুষে খাবে, উৎপাদনটা কমে যাবে। এটা মনে রাখতে হবে। কৃমি মুক্তকরণ এবং উকুন মুক্তকরণ দুটি আপনার করতে হবে। এরপরে করতে হবে আপনাকে রেকর্ড ফাইল সংগ্রহ। আপনি এক বছরে তো মুরগি পালন করলেন, কত দিয়ে কিনলেন, কতটা ডিম বিক্রি করলেন, কতটা পরিবহনে গেল, কতটা কারেন্ট বিল গেল, কতটা লেবারে গেল, কতটা মেডিসিনে গেল, আপনি কতটা বিক্রি করলেন, পূর্ণ হিসাব মানে হিস্টোরি যেটা আর কি, পুরো হিস্টোরি খাতাটা কিন্তু আপনার রেকর্ড ফাইলটা সংগ্রহ করতে হবে। আপনার লাভ লোকসান বছর শেষে যে আপনি কিন্তু হিসাবটা করলেন বুঝতে পারবেন কতটা লাভ হয়েছে, কতটা লোকসান হয়েছে। এই রেকর্ড ফাইলটা আপনার অবশ্যই সংগ্রহ করতে হবে। ডিম পাড়া মুরগিকে 16 থেকে 17% সিপি এবং 2850 থেকে 2900 কিলো ক্যালোরি কেজি আপনার দিতে হবে ডিম পাড়া মুরগির জন্য। এর যদি না দেন ডিমের পরিমাণটা কমে যাবে। আশা করি আজকের ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি ধৈর্য সহকারে দেখে থাকেন এবং শোনা থাকেন অবশ্যই কিন্তু লেয়ার মুরগি থেকে বেশি ডিমগুলো পাবেন। আর আপনি মিলিয়ে নিন, যদি আপনি লেয়ার পালন করে থাকেন, যদি ডিম কম পেয়ে থাকেন আমার কথাগুলোর সাথে আপনি মিলিয়ে নিন, দেখেন আপনি কোন কাজগুলো করেছেন কোনগুলো করেন নাই, যার জন্য আপনি ডিমগুলো কম পেয়েছেন। আজকের আমার ভিডিওটি দেখে মিলিয়ে দিন। আর যারা ভাবছেন করে লেয়ার মুরগি পালন করে ডিম উৎপাদন করে দেশে একটু অর্থনৈতিক কিছু করবেন বা আর্থিকভাবে স্বাবলম্বী হবেন, তারাও কিন্তু এই পয়েন্টগুলো একটু শুনবেন, তারপর শুনে বুঝে তারপর আপনারা যদি মানে খামারটা করেন, আশা করি আপনার একটা ভালো একটা মনোভাব পাবেন, ক্ষতি সম্ভাবনা থাকবে না। আজকের ভিডিওটা যদি আপনার মনুষ্য দেখে থাকেন অবশ্যই ইনশাল্লাহ সফল পাবেনই। আমি আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।